জি হ্যাঁ তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছি হ্যাঁ কি আমি একটু সিঙ্গাপুর যাবো যেতে যাচ্ছিলাম হ্যাঁ যাবো যাবো না কেন

কথা বলবো কেন আমি আমার অফিস রে কখন বলতে পারি বলে নিতে চলে যেতে কাকে বলবেন আপনি আমার সেক্রেটারি কে বললে স্যার সালাউদ্দিন সালাউদ্দিন সার হ্যাঁ আমি দেখছি আচ্ছা